Mohammedan club প্রাঙ্গণে সাজ সাজ রব চলছে, চ্যাম্পিয়নদের বরণ করার প্রস্তুতি। বর্ণিল আলোয় সেজেছে ক্লাব প্রাঙ্গণ। ট্রফি নিয়ে ততক্ষণে কুমিল্লা থেকে রওনা দিয়েছে সাদা কালো শিবির। টিম বাস ক্লাব আঙিনায় ঢুকতে উল্লাসে মেতে ওঠেন সাদা কালো সমর্থকরা। সোনালি ট্রফি হাতে বাস থেকে সবার আগে নামেন অধিনায়ক সুলেমান দিয়াবাতে, যে ট্রফির জন্য দীর্ঘ তেইশ বছর অপেক্ষা করেছে মতিঝিল পাড়ার ক্লাবটি।
তিন এক ব্যবধানে লিডও পেয়েছিল। শেষ পর্যন্ত
Mohammedan ক্লাবে ততক্ষণে উপস্থিত হয়েছেন ক্লাবটির সাবেক ফুটবলার ও কর্মকর্তারা। ফুলের মালা দিয়ে খেলোয়াড়দের বরণ করে নেন ক্লাবটির ফুটবল কমিটির সভাপতি গোলাম মোহাম্মদ আলমগীর। এরপরই ফুটবলারদের সঙ্গে নিয়ে কেক কাটেন mohammedan কর্মকর্তারা। নেচে গেয়ে শিরোপা উদযাপন করেন ফুটবলাররা। তবে এমন দিনেও কিছুটা বিষণ্ণ দেখা গেছে মোহামেডানের কিছু লোকাল ফুটবলারদের। এখনও পাওনা বকেয়া বুঝে পাননি তারা। তবে ঈদের আগেই তা পরিশোধের আশ্বাস mohammedan ফুটবল কমিটি প্রধানের। সেই সঙ্গে শিরোপা জেতায় থাকছে বোনাসও।
ডিক্লারেশন আমরা আগে দিয়ে রেখেছি যে হ্যাঁ, আমরা শেষ খেলার পরে বোনাস দেবো এদেরকে। ওদের লাস্ট স্যালারিটা বাকি আছে, কারো এক মাস, কারো দুই মাস, সেটা আমরা এক তারিখ বা দুই তারিখের মধ্যে শেষ করে দেব ইনশাল্লাহ। ঈদের আগে লোকাল প্লেয়াররা এবং লোকাল কর্মকর্তা যারা আছে, চ্যাম্পিয়নশিপের তৃপ্তি এবং তাদের যে পারিশ্রমিক সেটা একসাথে নিয়ে তারা ঈদ করতে যাবে।
এদিকে ক্লাবকে শিরোপা উপহার দিতে পেরে উচ্ছ্বসিত mohammedan অধিনায়ক সুলেমান দিয়াবাতে।
I'm a
এই ক্লাবে আসার পর থেকে আমার স্বপ্ন ছিল প্রিমিয়ারের শিরোপা জেতা। আজ এই ট্রফি হাতে পেয়ে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে। সবাইকে ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে মোহামেডানের সমর্থকদের। তারা অসাধারণ। এই শিরোপা আমি আমার পরিবারকে উৎসর্গ করতে চাই।
Know everything.
শিরোপা জেতায় দায়িত্ব বেড়েছে মোহামেডানের। আসন্ন মৌসুমে শিরোপা ধরে রাখার পরিকল্পনা করছে সাদা কালোরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।